শুভ সকাল। আজ শুক্রবার, এখন বাজে পাঁচটা। জে এস ব্লকে সবাইকে স্বাগত। মাসি পিসি ভাই বোন কাকু কাকি জেঠু জেঠিমা যে যেখানে আছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর সকাল সকাল উঠে গেলাম, উঠেই গরু বের করে ছাগল বের করেই গোবর ছড়া দিয়েই এসে পড়লাম এদিকে ভিডিওটা শুরু করতে। মাঠে যেতে হবে, আলু তো আলু তুলতে যেতে হবে, কাজে যেতে হবে, তাই তাড়াতাড়ি করে আমার সমস্ত সংসারের বাসি কাজগুলো সেরে নেব। কালকে ভিডিও দিতে পারিনি, তোমরা কিছু মনে করো না, আমার মোবাইলটা একটু সমস্যা দেখা দিচ্ছিল, তা ভিডিওটা ছাড়তে পারিনি। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো চলে যাব এখন বাড়ির দিকে, গিয়ে উঠোন ঝাড় দিয়ে দেব। গিয়ে কতগুলো বড়ই কুড়ে নিয়ে টুকিয়ে নিয়ে আসলাম, পাকা পাকা। আমাদের ঘরের পিছনে, ওইদিকে আমাদের ঘরের পিছনে গাছ রয়েছে, আমার শ্বশুর বাড়িতে, ওই বাড়িতে। তো আমার উঠোন ঝাড় দেওয়া প্রায় শেষ হয়ে গেছে, সেরে চলে আসলাম হাত মুখ ধুয়ে তোমাদের সামনে। আর এদিকে ছোট ছেলে চলে যাচ্ছে টিউশনে, আর বড় ছেলেকে তোমাদের দাদা ভাই ছাড়তে যাবে। চলে যাব এখন রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে ভাত বসিয়ে দিয়েছি।
চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো বাজারও নিয়ে এসেছে, ছেলেকে ছেড়ে টিউশনে ছেড়ে মুসুর ডাল নিয়ে এসেছে, দুটো বেগুন নিয়ে এসেছে। আর এদিকে দেখো পাঁপড় নিয়ে এসেছে। তো ভালোই হয়েছে, কালকে আমাদের নিরামিষ আছে, তো পাঁপড়টা হলে ভালোই হয়। তো আমার ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি ওইদিকে। আর এইখানে বেগুন ভাজা বসিয়েছি, হয়েই গেছে প্রায়, নামিয়ে নেব। দেখো এভাবে ছোট ছোট করে ভেজে নিয়েছি আজ। তো এদিকে কাজে যাওয়ার টাইমটাও হয়ে গেছে, প্রায় আটটা বেজে গেছে। ডাল রেডি করে রেখেছি, ভাবছি যে রান্না করব কি না, তো টাইম পেলে রান্না, টাইম থাকলে রান্না করব, ও আর যদি সবাই এসে পড়ে তাহলে রান্না করব না, যা সবজি আছে ওগুলো দিয়ে খেয়ে নেবে। আর এইখানে আমি কৌটোতে কিছু খাবার নিয়ে নিয়েছি, শুকনো খাবার। এই দেখো এখানে দুটো মোয়া নিয়ে নিয়েছি, আর নিচে চিড়ে রয়েছে, আর একটা কাঁচা লঙ্কা, লবণ নিয়ে নিয়েছি। ওইদিকে দুপুরে না আসলে এগুলো খেয়ে জল খেতে হবে। আর যদি ওই দাদা ভাইরা খাওয়ায় তেলে ওদিকেই খাবো, দেখা যাক কী হয়, ওদিকে গেলেই বুঝতে পারবো।
তো এখন চলে
চলে যাবো কাজে। দেখো কত কিছু রেডি করে নিয়েছি, ওইখানে খাবার নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, একটা শার্ট, গামছা, আর প্লাস্টিক নিয়ে নিয়েছি, এটার মধ্যে মোবাইল রাখতে হবে। আর এদিকে একটা ডেলি নিয়ে নিয়েছি। আর এই যে দেখো এটা দিয়ে কি করবো বলো তো, এটা দিয়ে এটা হচ্ছে একটা রোলার, রং করা রোলার ছোট। এটা দিয়ে আলু কাঠঠোকরা লাগে আলু খুঁড়তে, তাই কাঠঠোকরা আমার কাছে নেই, বাঁশের কাঠঠোকরা আমার কাছে নেই, তো এটা দিয়ে কাঠঠোকরা কাজ করব। তো দেখো চলে যাচ্ছি তাড়াহুড়ো করে, সবাই ছেড়ে চলে গেছে।
চলো।
এদিকে অনেক দিদি ভাই আলু তুলছে। দেখো নদীর পার, নদী এখন নদী এসে গেছে, নদীর পাড়ে পার হয়ে যেতে লাগবে। অনেক দূরে চলে আসলাম বাড়ির থেকে, জানি না কোন দিকে নদী পার হতে হবে, কোথায় জল বেশি কম জানি না, দেখি। তো দেখো নদী পার হচ্ছে এখন। এদিকে পার হয়ে নিলাম, এক দিদি ভাই ওদিকে লাকড়ি কাটছে, তো দিদি ভাইকে জিজ্ঞাসা করলাম যেদিকে পার হওয়া যাবে কি না, তো বললো যাবে। পার হয়ে চলে আসলাম। তো উঁচুতে চলে আসলাম, দেখো নদীটা কত নিচে।
এদিকে সবাই আলু তুলছি, দেখো দিদি ভাই একটা রয়েছে, একটা পিসি রয়েছে, দুটো যা রয়েছে, একটা শাশুড়ি মা, সবাই মিলে আলু তুলছি। একটা দাদা ভাই ওদিকে আলু দাঁড়িয়ে আছে। এখন বাজে বিকেল চারটা, তো আমাদের ছুটি হয়ে গেছে, সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। দেখো লাইন ধরে বাড়ি যাচ্ছি। তো সন্ধ্যার সময় সমস্ত কাজ করে চলে আসলাম এদিকে। এখন রাত্রে আটটা বাজে। তো রাত্রে খাওয়া দাওয়া বা রান্না কিছুই করব না, তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।